পুলিশকে অনলাইনে মামলা দায়েরের ব্যবস্থা চালুর নির্দেশ প্রধান উপদেষ্টার। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান উপদেষ্টা নাহিদের। এবং সংস্কার চলমান প্রক্রিয়া, এজন্য নির্বাচন আটকে রাখার কারণ নেই, মন্তব্য রিজভীর। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশে পুলিশকে অনলাইনে মামলা দায়ের করার ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এ নির্দেশ দেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, পুলিশের উচিত 999-এর মতো একটি নির্দিষ্ট হটলাইন নম্বর প্রতিষ্ঠা করা, যেন দেশের যে কোনো স্থান থেকে অভিযোগকারী এফআইআর দায়ের করতে পারেন। এটি জনগণের মামলা দায়েরের ঝামেলা কমাবে। এ সময় তিনি পুলিশ মহাপরিদর্শককে দ্রুত অনলাইনে এফআইআর দায়েরের জন্য একটি নতুন ফোন নম্বর চালু করার নির্দেশ দেন। এছাড়া প্রধান উপদেষ্টা আইজিপিকে অনলাইনে মামলা দায়ের সংক্রান্ত তথ্য প্রদানের জন্য একটি বিশেষ কল সেন্টার স্থাপন করারও নির্দেশ দেন। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং স্বরাষ্ট্র সচিব উপস্থিত ছিলেন। রাজধানীর তিতুমীর কলেজের বিষয়ে ইতিবাচক সমাধানের প্রক্রিয়া চলমান, এমনটাই জানিয়ে শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আয়োজিত সরস্বতী পূজা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের তিনি একথা জানান। একই সঙ্গে কর্মসূচিতে যেন জনভোগান্তি না হয় সেদিকেও খেয়াল রাখার আহ্বান জানান তিনি।
আমি বলবো যে তিতুমীর কলেজের শিক্ষার্থীদেরকেও ধৈর্য ধারণ করার এবং তাদের শিক্ষা জীবন এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও সরকার আন্তরিক এবং দায়িত্বশীল। কিন্তু এই মুহূর্তে হয়তো অনেক কিছু করা সম্ভব না, তো জনভোগান্তি না করে আমরা যাতে সেই বিষয়টা মাথায় রাখি, আশা করি সবার জন্য ভালো কিছু হবে।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঢাকায় পালিত হয়েছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব সরস্বতী পূজা।
সরস্বতী পূজা বাংলা মাস মাঘের শুক্লা পঞ্চমী তিথিতে পালিত হয়। দিনটিকে বলা হয় বসন্ত পঞ্চমী। সকালে রাজধানীর রমনা কালী মন্দির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় এ পূজার আয়োজন করা হয়। পূজার পাশাপাশি রমনা কালী মন্দিরে ভক্তদের জন্য বাণী অর্চনার আয়োজন করে বাংলাদেশ সচিবালয় পূজা উদযাপন ও কল্যাণ পরিষদ। এতে প্রধান অতিথি ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার।
সরস্বতী পূজা বসন্তের আগমনী বার্তা নিয়ে আসে। আমরা আশা করব এবারের সরস্বতী পূজা আমাদের সমাজেও বসন্তের আগমনী বার্তা নিয়ে আসুক। সরস্বতী দেবী বিদ্যার দেবী, জ্ঞানের দেবী, শিল্পকলার দেবী। সরস্বতীর পূজা করা মানে জ্ঞানের পূজা করা, শিল্পকলার পূজা করা এবং জ্ঞান এবং শিল্পকলা চর্চার মাধ্যমে একজন মানুষ প্রকৃত মানুষ হয়ে ওঠে, মানবিক মানুষ হয়ে ওঠে।
সংস্কার চলমান প্রক্রিয়া, তাই নির্বাচন আটকে রাখার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। সহকর্মী হৃদয় খানকে সঙ্গে নিয়ে সায়ন সাব্বিরের রিপোর্ট।
সোমবার দুপুরে মুন্সিগঞ্জ জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটির সদস্যদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে তার দলের নেতাকর্মীদের দিয়ে বাংলাদেশে উস্কানি দিচ্ছে বলে মন্তব্য করেন রিজভী।
আবার শেখ হাসিনা তার বর্বর শাসন ফিরে পাওয়ার জন্য মরিয়া। উনি আরেকটি পার্শ্ববর্তী দেশ থেকে আশ্রয় পাচ্ছেন। আশ্রয় পেয়ে তিনি নানা ধরনের বাংলাদেশের ভেতর উস্কানিমূলক কাজ এবং চক্রান্ত করার জন্য তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছেন। কিন্তু জনগণের সাড়া না পেয়ে এখন তারা হরতাল আর অবরোধ করছেন অনলাইনে, জনগণের মধ্যে যেতে পারছেন না।
স্বাধীন চিন্তায় কথা বলায় কেউ যাতে বাধা না হয় এমন সংস্কার করতে হবে উল্লেখ করে সমালোচনা না নিতে পারলে উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দল করার আহ্বান জানান তিনি।
আমরা আমাদের স্বাধীন চিন্তা, স্বাধীন মতামত প্রকাশে কেউ যেন বাধা হয়ে না দাঁড়াতে পারে। সরকারের কোনো কোনো উপদেষ্টা আমরা সমালোচনা করলে তারা একটু ইরিটেট ফিল করে, তারা বিরক্ত হন, তারা বিভিন্ন মন্তব্য করে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন? আপনারা উপদেষ্টার পদ থেকে ছেড়ে দিয়ে রাজনৈতিক দল করেন।
কারণ গণতন্ত্রে বিরোধী দল কথা বলবে, সমালোচনা করবে এবং এই সমালোচনার মধ্যে দিয়ে সরকার তিনি তার সংশোধন হবে।
এ সময় বাজার সিন্ডিকেট আছে ও আইনশৃঙ্খলার উন্নতি হচ্ছে না, এটি বিরুদ্ধচারণ নয়, বরং আরও দায়িত্বশীল হওয়ার জন্য বিএনপি সরকারের সমালোচনা করছে বলেও জানান রিজভী।
সরকারের বিরুদ্ধচারণ নয়, সরকারকে আরো
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
সমাজ যেন এমন সমাজ হয় যেখানে শান্তিতে স্বস্তিতে সবাই বসবাস করতে পারে।
রাজধানীর বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলায় সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি, আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সহ ৯ জনকে ২ দিনের রিমান্ড আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। পাশাপাশি রাজধানীর কোতোয়ালি থানার মামলায় ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিম এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৩৬ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রঞ্জন বিশ্বাসের ২ দিনের রিমান্ড দেন একই আদালত। এছাড়াও বাড্ডা, মিরপুর, কাফরুল ও কদমতলী থানার একাধিক হত্যা মামলায় সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, ঢাকা মহানগর উত্তর মহিলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক রোকেয়া জামাল সহ ১২ জনকে গ্রেফতার দেখানো হয়েছে।
আনিসুল হক, আতিক সাহেবকেও সোপর্দ করে দেওয়া হয়েছে। এছাড়াও আরও চারজনকে, কামাল আহমেদ মজুমদার তাকে 2 মামলায় এবং আনিসুল হক এবং জিয়াউল হাসানকে এক মামলায় এবং আনিসুল হককে আরও 2 মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে।
12/11/2024 মামলায় তাদেরকে 5 দিনের রিমান্ড চেয়েছিল। মাননীয় আদালত বিবেচনা করে 2 দিন করে পুলিশ রিমান্ড মঞ্জুর করে।
রাজধানীতে হাত পা বেঁধে ৫ জন মিলে ধর্ষণের পর হত্যা করা হয় অষ্টম শ্রেণী পড়ুয়া এক কিশোরীকে। পরে মরদেহ ফেলে দেয়া হয় হাতির ঝিলে। এ ঘটনায় জড়িত রবিন ও রাব্বি মৃধা নামের দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গত ১৬ জানুয়ারি কিশোরীকে ধর্ষণের পর হত্যা করে মরদেহ হাতির ঝিলে ফেলে দেয় রবিন ও রাব্বি সহ ৫ জন। এ ঘটনায় নিহতের বাবা গত ১৯ জানুয়ারি নিখোঁজ ডায়েরি ও ২৭ জানুয়ারি মামলা করেন। মামলার ভিত্তিতে তদন্ত চালিয়ে রবিন ও রাব্বি মৃধাকে গ্রেফতার করে পুলিশ। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হাতির ঝিল থেকে কিশোরীর মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় অভিযুক্ত আরও ৩ জনকে গ্রেফতারে অভিযান অব্যাহত আছে বলেও জানিয়েছে পুলিশ।
মোবাইল কমিউনিকেশনের সূত্র ধরে আসলে আমরা একজন আসামিকে প্রথমে চিহ্নিত করা হয়, সেখান থেকে দ্বিতীয় আসামিকে চিহ্নিত করা হয় এবং এদেরকে গ্রেফতার করার পর ওদের দেখানো তথ্য মতেই গতকাল সকালবেলায় হাতিরঝিল এলাকা থেকে ওই কিশোরীর অর্ধগলিত লাশ আমরা উদ্ধার করি এবং তাদের জিজ্ঞাসাবাদের ফলে তাদের রিমান্ডের মাধ্যমেই আমরা তাদের কাছ থেকে তথ্য পাই এবং তারা সম্পূর্ণ ঘটনাটা ব্যাখ্যা করে তারা পাঁচজন মিলে কিভাবে তাকে ধর্ষণ করে অত্যন্ত পাশবিক নির্মমভাবে হত্যা করে সেই হত্যাকাণ্ডের বর্ণনা তারা দেয়।
এবার জেলা সংবাদ। টঙ্গীর তুরাগ তীরে শুরায়ে নেজামের বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু হয়েছে আজ। সকালে আম বয়ানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এ পর্বের সূচনা হয়, যা আগামী বুধবার আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে। এর আগে গতকাল রোববার আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। রাজধানী ঢাকা সহ দেশ বিদেশের লাখো মুসল্লি এ মোনাজাতে অংশ নেন। এদিকে এক সংবাদ সম্মেলনে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর নাজমুল করিম খান জানান, প্রথম ধাপের মতো দ্বিতীয় ধাপের ইজতেমার জন্য একই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সংবাদ সম্মেলনে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আয়োজক কমিটির পক্ষ থেকে শুরায়ে নেজামের মিডিয়া সমন্বয়কারী হাবিবুল্লাহ রায়হান উপস্থিত ছিলেন। চলতি বছরের ডিসেম্বর অথবা ২০২৬ সালের জুনে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে রাজশাহী আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। স্থানীয় নির্বাচনের ব্যাপারে সরকার তারিখ নির্ধারণ করলে কমিশন নির্বাচনের আয়োজন করবে বলেও জানান নির্বাচন কমিশনার। এ সময় আইনি বাধ্যবাধকতায় ছবি ছাড়া ভোটার নিবন্ধন করার সুযোগ নেই বলেও জানান আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
ভোটার তালিকা নিয়ে খুব বেশি জালিয়াতি করার সুযোগ নাই, because এটা তো আমাদের একটা ডেটাবেজের মাধ্যমে এটা সেন্ট্রালি কন্ট্রোল হয়, ক্রস চেকিং করা হয়। মেইন প্রবলেমটাই হয় আপনার মৃত ভোটারদের যখন আমরা যথাযথভাবে বাদ না দিতে পারি। এটা যে পুরাটাই প্রতারণামূলক তাও নয়, আমাদের মানুষ অতটা সচেতন নয় যে কেউ মারা গেলে ওই অফিসে গিয়ে ফর্ম পূরণ করে মৃত্যুর সংবাদটা দেয়া। এটা একটা আমাদের সামাজিক বাস্তবতা, যে কারণে আমরা বাড়ি বাড়ি যাওয়ার এই সিদ্ধান্তটা নিয়েছি। অন্যতম কারণ হচ্ছে এই যে মৃত ভোটারদেরকে বাদ দেয়া। তো আমরা যে এখন পর্যন্ত উপাত্ত আমি যেটা দেখতে পাচ্ছি, যদি এটা 1.5%ও হয় তাহলে প্রায় 18 লক্ষ মৃত ভোটার কাটা পড়বে। আমরা দেখতে পাচ্ছি যে 1% অতিক্রম করে গেছে আরও 2-3 দিন আগেই, আমাদের যা তথ্য এই পর্যন্ত আমরা সংগ্রহ করেছি। তো আমাদের ধারণা এটা 1.5%ও হয়তো অতিক্রম করে যাবে।
ন্যূনতম সংস্কারের জন্য সকলকে ধৈর্য ধরে সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে ফেনীর পরশুরামের বল্লামুখা বাঁধ পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। জামায়াত আমির বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ দরকার। ন্যূনতম যে সংস্কারগুলো না হলে একটি সুষ্ঠু পরিবেশ তৈরি হবে না, ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে সরকারকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করতে প্রবাসীদের বড় অবদান রয়েছে উল্লেখ করে জামায়াত আমির বলেন, এই আন্দোলন ও দেশ গড়ায় প্রবাসী ভাইদের অবদান অনস্বীকার্য।
ব্যাপারে চিন্তার ভিন্নতা থাকতেই পারে, কিন্তু আমরা যেটা মনে করি যে এমন একটা নির্বাচন এই জাতির পাওয়া প্রয়োজন যে নির্বাচনে আসলেই স্বাচ্ছন্দ্যের সাথে প্রত্যেকটি ভোটার তার ভোট দিতে পারবে আর প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক মানুষের ভোটও নিশ্চিত হবে, সেটা দেশে এবং প্রবাসে। কারণ এই আন্দোলনে দেশ গড়ায় অবশ্যই আমাদের প্রবাসী ভাইদেরকে আমরা অস্বীকার করতে পারবো না, তাদের বিশাল অবদান রয়েছে, আমরা তাদের কাছেও ঋণী, যেমনটা ঋণী এই দেশে যারা জীবন দিয়েছে এবং যারা পঙ্গু হয়েছে, লড়াই করেছে তাদের কাছে, আর গোটা জাতির কাছেই আমরা পরস্পর আমরা ঋণী। তো আমরা চাই যে সেই রকম একটা সুষ্ঠু নির্বাচনের জন্য একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হোক এবং ন্যূনতম যে সংস্কারগুলো না হলে একটা সুস্থ পরিবেশ তৈরি হবে না। এটা না হওয়া পর্যন্ত আমাদের সকলের ধৈর্য ধরে এই সরকারকে সহযোগিতা করা উচিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও তার ভাই সরফরাজ হোসেনকে ফের ৩ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। দুপুরে মেহেরপুরের senior judicial magistrate Begum Sharmin Nahar এ আদেশ দেন। একই মামলায় ফরহাদ হোসেনের ভগ্নিপতি জেলা আওয়ামী লীগের সহ সভাপতি আব্দুস সামাদ বাবলু বিশ্বাসকেও ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে আসামিদের ৫ দিন করে রিমান্ড চান মামলার তদন্তকারী কর্মকর্তা সদর থানার পরিদর্শক সেলিম জাহাঙ্গীর। এদিকে রিমান্ড শুনানিকালে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপির নেতাকর্মীরা। নরসিংদীর শেখেরচরে ঘরে ঢুকে সুমনা আক্তার তিথি নামে এক কিশোরীকে হত্যা ও তার মাকে আহতের ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে Police Bureau of Investigation PBI. দুপুরের সংবাদ সম্মেলনে তথ্য নিশ্চিত করেছেন পিবিআই নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ এনায়েত হোসেন মান্নান। তিনি জানান, ডাকাতির উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিতভাবে মোফাজ্জল হোসেনের বাড়িতে প্রবেশ করে গ্রেফতারকৃতরা। এ সময় বাধা দিলে গৃহবধূ আসমা বেগম ও মেয়ে তিথিকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে তারা। পরে আহতদের নরসিংদীর সদর হাসপাতালে নিলে তিথিকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এই ঘটনার পর গত কয়েকদিনে তথ্য প্রযুক্তির সহায়তায় নরসিংদী সহ বিভিন্ন জেলায় অভিযান চালিয়ে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার করা হয়। এ সময় লুট হওয়া ১০ লাখ টাকাসহ হত্যার ঘটনার বিভিন্ন আলামত জব্দ করা হয় বলেও জানিয়েছে পিবিআই।
ফরিদপুর থেকে দুইজন আসামি গ্রেপ্তার করি, শান্ত এবং তার ভাই রমজান। এবং তাদেরকে অনেক জিজ্ঞাসাবাদের একটা পর্যায়ে তারা স্বীকার করে যে টাকার জন্যই তারা এটা করেছে। টাকা পাওয়ার পরে তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। তাদেরকে নরসিংদীতে এনে জিজ্ঞাসাবাদের একটা পর্যায়ে তারা আরও দুইজন আসামির কথা বলে, একজন হচ্ছে কাউসার, একজন হচ্ছে ইমন। আমরা রাত দিন চেষ্টা করে তাদেরকেও আমরা বিভিন্ন জায়গা থেকে নরসিংদী বিভিন্ন স্পটে অভিযান করে তাদেরকে আমরা গ্রেপ্তার করি এবং তারাও এই ঘটনার সাথে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে এবং তারাও কোর্টে গিয়ে নিজেদের সম্পৃক্ত করে 164 ধারায় জবানবন্দি গ্রহণ করেছে।
যাচ্ছি খেলার সংবাদে। এবারের বিপিএলে গ্রুপ পর্বে টানা ৮ ম্যাচ জিতে সবার আগে নকআউট নিশ্চিত করেছিল রংপুর রাইডার্স। তবে আসরের শুরুতে দাপট দেখানো দলটি টানা ৪ ম্যাচ হেরে পয়েন্ট তালিকার সেরা দুই দলের একটিও হতে না পারায় তাদেরকে খুলনা টাইগার্সের বিপক্ষে খেলতে হয় এলিমিনেটর ম্যাচ। আজ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হয় দুদল। টস জিতে আগে ব্যাট করতে নেমে খুলনাকে মাত্র ৮৬ রানের লক্ষ্য দেয় রংপুর। জবাবে ৫৮ বল এবং ৯ উইকেট হাতে থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় খুলনা টাইগার্স। ফলে এলিমিনেটরে খুলনার কাছে রীতিমতো বিধ্বস্ত হয় রংপুর রাইডার্স। এই জয়ে দ্বিতীয় কোয়ালিফায়ার নিশ্চিত করে খুলনা টাইগার্স। মাত্র ৭ বছরে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েছিলেন মার্কাস রাশফোর্ড, কিন্তু শেষ পর্যন্ত ম্যান you ছেড়ে অ্যাস্টন ভিলায় চলে যাচ্ছেন ২৭ বছর বয়সী এই ফরওয়ার্ড। গত নভেম্বরে রুবেন আমোরিম ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ হওয়ার পর থেকেই গুঞ্জন ওঠে কোচের সঙ্গে ঠিকঠাক বনিবনা হচ্ছে না রাশফোর্ডের। এর প্রেক্ষিতে ইউনাইটেড ছেড়ে দিচ্ছেন এই ইংলিশ তারকা। এদিকে ইউনাইটেডের হয়ে গত ২০ বছরে রাশফোর্ড সিনিয়র দলে খেলেছেন ৯.৫ মৌসুম, যার মধ্যে ৪২৬ ম্যাচ খেলে গোল করেছেন ১৩৮টি। এছাড়া দলটির হয়ে ৫টি শিরোপাও জিতেছেন তিনি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পুলিশকে অনলাইনে মামলা দায়েরের ব্যবস্থা চালুর নির্দেশ প্রধান উপদেষ্টার। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান উপদেষ্টা নাহিদের। এবং সংস্কার চলমান প্রক্রিয়া, এজন্য নির্বাচন আটকে রাখার কারণ নেই, মন্তব্য রিজভীর।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।